এই ভিডিওটা শুধুমাত্র এন্টারটেইনমেন্টের জন্য বানানো হয়েছে, কাউকে কোনো রকম আঘাত করা অথবা ছোট করার উদ্দেশ্য নেই। তাই ভিডিওটা সম্পূর্ণ দেখুন, মজা নিন আর ভুলে যান।
দাও।
কি দেবো?
পুজো তো প্রায় শুরু হয়ে গেল, তো এবার আমাকেও তো শুরু করতে হবে নাকি?
তুই আবার কি শুরু করবি? সব তো শেষ করে দিয়েছিস।
হ্যাঁ, ওই জন্যই তো শেষ থেকে শুরু করব। কি হলো এটা?
আমিও তবলা বাজানো শুরু করে দিলাম।
পুজোর সময় ঢাক বাজে, তবলা না।
ওইদিকে ওটা কি?
কোনটা? এটা কি হলো?
তুই তো বললি ঢাক বাজাতে, তাই ঢাক বাজিয়ে দিলাম।
ঠিক আছে, অনেক তবলা ঢাক বাজানো হয়ে গেছে, এবার আমাকে শুরু করতে হবে।
কি শুরু করবি তুই?
পুজোর সময় সবাই যা করে, শপিং।
কোথায় লেখা আছে যে পুজোর সময় শপিং করতেই হবে?
কোথায় লেখা আছে সেটা বড় কথা নয়, তবে পুজোর সময় সবাই নতুন ড্রেস কেনে সেটা তুমিও জানো আর আমিও জানি।
আমাদের সময় জানিস
হ্যাঁ জানি জানি, তোমাদের সময় টাকা পয়সা ছিল না, তাই তোমরা নারকেল পাতা দিয়ে জামা প্যান্ট তৈরি করে পরতে।
নারকেল গাছের পাতা নয়, খেজুর গাছের পাতা দিয়ে তৈরি করতাম।
খেজুর গাছের পাতা তো জানি খাঁজ কাটা, পড়লে তো লাগবে।
হ্যাঁ লাগতোই তো, আমাদের সময় আমরা যা কষ্ট করেছি সেসব কি তোরা আর বুঝবি?
ঢপ মারারও একটা লিমিট থাকে। ঠিক আছে, আর বুঝে লাভ নেই, এবার বার করো।
আমি তোর বাবা, ভদ্রভাবে কথা বল।
টাকা বের করার কথা বলছি।
এই নে ধর একশো টাকা, যা শপিং করবে যা।
মাত্র একশো টাকা, এতে তো আন্ডার প্যান্ট আর স্যান্ডো গেঞ্জিও হবে না।
ও আচ্ছা, দে একশো টাকাটা।
হ্যাঁ হ্যাঁ ধরো, একটা বড় নোট দাও।
ঠিক আছে, এবার ভাগ এখান থেকে।
ভাগ এখান থেকে মানে? তাহলে শপিং?
শপিং দোকান দিয়ে একটা সানলাইটের প্যাকেট নিয়ে আয়, আর তোর মাকে বল জামা প্যান্ট গুলো ভালো করে কেচে দিয়ে ইস্ত্রি করে দিতে, পুরো নতুন হয়ে যাবে, কুড়ি টাকায় কাজ মিটে যাবে।
কিপটে দেখেছি, কিন্তু তোমার মতো কিপটে এই প্রথম দেখলাম।
দেখে নিয়েছিস, এবার দূর হয়ে যায় এখান থেকে।
দূর, ভাল লাগে না। হ্যাঁ বেবি বলো।
তোমাকে হোয়াটসঅ্যাপে চারটে চার কালারের ড্রেস পাঠিয়েছি, পুজোর জন্য কোনটা কিনবো একটু দেখে বলো তো।
হ্যাঁ দেখছি, দাঁড়াও।
দাঁড়াতে পারবো না, তাড়াতাড়ি বলো।
এই লাল ড্রেসটা নাও, হেভি লাগবে তোমায়।
লাল ড্রেসটা? কিন্তু লাল রঙের ড্রেস তো অনেক আছে আমার।
তাহলে এই কালোটা নাও, সেরা লাগবে তোমাকে।
কালো রঙের ড্রেসটা আমার ঠিক পছন্দ হচ্ছে না।
তাহলে এই নীলটা নাও।
নীলটা? কিন্তু নীল রঙের ড্রেসটার ডিজাইনটা অতটা ভালো নয় গো।
তাহলে আর কি, লাস্ট এই হলুদটাই নিয়ে নাও।
হলুদ রং আমি অতটা পছন্দ করি না, জানোই তো।
তাহলে এগুলো পাঠিয়েছো কেন, যদি একটাও না পছন্দ হয়ে থাকে তোমার?
ও এখন তো এরকমই বলবে। কেন নিজে থেকে একটা ড্রেস পছন্দ করে দিতে পারো না? সব কি আমাকেই পছন্দ করে নিতে হবে নাকি? আমি জানি তুমি আমাকে এখন আর ভালোবাসো না, আর আমার জন্য তোমার কাছে টাইমও নেই। আমি রাখলাম, বাই, হ্যাট you.
আরে আরে শো, চাপ বাবা, কি হলো? কোথা থেকে কি হয়ে গেল কিছুই তো বুঝতে পারলাম না, কি বা করলাম?
মেয়েদের মন বোঝা নয় রে নয় সোজা, মেয়েদের মন বোঝা নয় রে নয় সোজা।